নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখন যেহেতু তালের সিজন, তাই প্রচুর পরিমাণ তাল পাওয়া যাচ্ছে। আর সেই তাল দিয়ে কিন্তু বিভিন্ন রকম রেসিপি আমি বানিয়েছি। বাবার বাড়িতে কিন্তু রোজ রোজ অনেক রকম তালের রেসিপি হয়। আজকেও সেরকম একটা তালের রেসিপি হয়েছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তালের কালারটা দেখুন দুর্দান্ত লাগছে। তালটাকে আমি ওপরে বোখাটাকে এভাবে খুলে নিয়েছি, দিয়ে এভাবে করে রেখে দিলাম। ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমারা তালের বোখাটাকে খুলে এইভাবে উল্টে দিয়ে তার মধ্যে থেকে এইভাবে করে খোসাগুলোকে ছাড়িয়ে নিত। খুব সহজেই কিন্তু তালের খোসাগুলো ছাড়ানো হয়ে যেত। তালের পিঠে খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমার কিন্তু তালের বিভিন্ন ধরনের পিঠে খেতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে তালের গাছ রয়েছে, সেই জন্য প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়। আর তালটা অনেকটা দূরের গাছ রয়েছে, সেখানে কুড়োতে যাওয়ার ভিডিওটা আর করতে পারিনি। তালটা সেখান থেকে এক দাদাভাই আমাকে কুড়িয়ে এনে দিয়েছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তালের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালের আপনারা কোন কোন ধরনের পিঠে খেতে পছন্দ করেন বা কী কী রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। তালের খোসাটাকে আমি এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথমেই একদম মাঝখান থেকে তিন ভাগ করে নিতে পারেন, তারপরে ছাড়িয়ে নিতে পারেন। কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম পুরো সোনার কালার মতো লাগছে দেখুন। আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। আমার তো পাকা তাল খেতে খুবই ভালো লাগে, সেই জন্য তালের গন্ধটা আমার খুবই ভালো লাগে। দেখুন তালের কালারটা দুর্দান্ত লাগছে। আমি একটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তালের মারটাকে বের করে নিয়ে একটা নেটে দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে, কোনো রকম তালের লোমগুলো যেন না থাকে। তখন কিন্তু পিঠেটা বানানোর পর খাওয়ার সময় মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। আমার চ্যানেলে তালের বড়ার রেসিপি দেওয়া আছে, সেটা কিন্তু বিনা তেলেই আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি এভাবে গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে তালের মারটাকে বের করে নেব। এটা দিয়ে খুব সহজে বের করানো হয়ে যায়। আর মা ঠাকুমারা দেখেছি ঠাকা, বাঁশের ঠাকা হয়, সে ঠাকা দিয়ে কিন্তু তালের মারটা বের করতো না, সেটা তো খুব সহজে বেরিয়ে যেত। এখন তো বাঁশের ঠাকা উঠেই গেছে, প্লাস্টিকের ঠাকা, প্লাস্টিকের ঠাকা দিয়ে তালের মাড় বের করা যায় না, ভেঙে যায়। এইভাবে গ্রেটার দিয়ে আমি খুব সহজে বের করে নিতে পারবো মারটাকে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে মারটাকে আপনারা বের করে নেবেন। মারটাতে জল না দিয়েই কিন্তু বের করলে খুব সুবিধা হয়, ওই মারটা বেশি দিন পর্যন্ত ভালো থাকে। আর তোমরা চাইলে এই মারটাকে যদি ফ্রিজ ছাড়া এক সপ্তাহ ভালো রাখতে চাও, তাহলে মারটা বের করার পর গ্যাসে বা উনুনে 15 থেকে 20 মিনিট ভালো করে হালকা আঁচে ফুটিয়ে রেখে দেবে। ফ্রিজ ছাড়াই কিন্তু এক সপ্তাহ মতো তালের মারটা খুব ভালো থাকবে। যখন ইচ্ছে হবে তখন কিন্তু আপনারা পিঠে বানিয়ে খেতে পারবেন। আমি তালের মারটাকে বের করে নেওয়ার পর নেট দিয়ে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর দেখাইনি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
সেই জন্য আর দেখালাম না। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার মাঝে ছড়িয়ে দেবেন। হাইপ বলে একটা অপশান আছে, সেটাতে আপনারা ক্লিক করবেন, তাহলে কী হবে, আমার এই ভিডিওটা অনেকের কাছেই পৌঁছে যাবে। তোমাদের একটা ক্লিকে কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছেই পৌঁছে যাবে। এটা একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে। আমি এখানে তালের মাড় নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি নারকেল কোড়া। এই পিঠেটাতে কিন্তু নারকেল কোড়াটা যত বেশি দেবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। হাতের কাছে আমার বাদাম আর মৌরিটা ছিল, সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু অপশানাল, যদি থাকে দেবেন, না থাকলেও না দিলেও চলবে। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ থাকলে কিন্তু আপনারা এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি যেমন খেতে চাইবেন সেই হিসেবে এখানে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে আমরা যে ভাত খাই, যে নর্মাল চালটা হয়, সেই চালটাকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল ঝাড়িয়ে আমি এটাকে শিল নোড়ায় বেটে নিয়েছি। একদম মিহি করে বাটিনি, হালকা একটু দানা দানা রেখেছি। আপনারা চাইলে এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো নিতে পারেন কিংবা আতপ চালটাকেও গুঁড়ো করে নিতে পারেন। আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবো। আমি এখানে 2 বাটি চাল নিয়েছি। তালের মারটা আমার এখানে 1 বাটি আছে, সেই হিসাবে আমি 2 বাটি চালের গুঁড়ো নিয়েছি। এবার যদি প্রয়োজন হয় তখন পরে একটু ব্যবহার করবো, একসঙ্গে অনেকটা চালের গুঁড়ো দেবো না, তখন দেখা যাবে মাখতে মাখতে অনেকটা শক্ত হয়ে যাবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত আর খুব বেশি পাতলা করা যাবে না। যেমন আমরা তালের বড়া ভাজি, তার থেকে একটু শক্ত করলেই কিন্তু এই পিঠেটা সুন্দর হয়। আজকে বানাবো আমি তালের pora pitha। এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা। আমার মা ঠাকুমাকে দেখেছি সেই বড় বড় মুড়ি ভাজা হতো, তার খাবড়ি বলা হতো, সেই বড় বড় জিনিস, তাতেই কিন্তু বেশ বড় বড় করে পিঠে বানাতেন মাটির উনুনে, ওপরে গুঠের আগুন দিয়ে নিচে জ্বালন দিয়ে খুব সুন্দর করে পিঠে বানাতো। এখন তো আমরা উনুনে ঠিকমতো এই পিঠেটা বানাতে পারি না, কারণ সেই সব জিনিসপত্র আর পাওয়া যায় না। এখন মুড়ি ভাজার চল উঠে গেছে, সব মেশিনে মুড়ি ভাজা হয়। সেই জন্য এখন গ্যাসের চুলায় আজকে বানিয়ে দেখাবো কিভাবে এই পোড়া পিঠাটা বানাবেন। যারা শহরাঞ্চলে থাকে তাদের তো উনুন থাকে না, তারা কিন্তু গ্যাসেই সব কিছু করে। সেই গ্যাসেই কীভাবে পোড়া পিঠেটা বানাবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এভাবে করে পুরোটা মাখিয়ে নিয়েছি, সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি। দেখুন এইভাবে শক্ত করে মেখেছি, খুব বেশি পাতলা নয়, খুব বেশি শক্তও না। এইভাবে করে মেখে আমি এটাকে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি টিফিন কৌটোটাকে রেডি করে নেব। আমি আজকে এই পিঠেটা টিফিন কৌটোয় করে বানাবো। আপনারা চাইলে এটা প্রেসার কুকারে কিংবা যে নর্মাল কড়াই আপনারা রান্না করেন তাতেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। কড়াতে বানালে কী হবে, কড়ার উপরে কলা পাতা দিয়ে দেবেন, নিচে একটু সামান্য জল ছিটিয়ে দেবেন, তারপরে কলা পাতা দিয়ে একটু মোটা করে কলা পাতা দেবেন, 3 থেকে 4টা কলা পাতা দিয়ে তারপরে এই মাখাটা দিয়ে আবারও উপর থেকে কলা পাতাটা মুড়ে একটা ভারী কিছু দিয়ে ঢেকে দেবেন। আধা ঘন্টা হয়ে যাবার পর আবার একটু উল্টে দেবেন, দেখবেন দুই পিঠ খুব সুন্দরভাবে হয়ে যাবে। সেটা কিন্তু খুব তাড়াতাড়িও হবে। আমি এখানে টিফিন কৌটোটার মধ্যে একটু সাদা তেল ভালো করে লাগিয়ে নিচ্ছি। আমি পুরোটাই ভালো করে লাগিয়ে নেব।
আমি টিফিন কৌটোর মধ্যে খাতার যে পেজগুলো হয় সেগুলোই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কলা পাতাটাকে সুন্দরভাবে কেটে এখানে ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি কাগজটাকে এইভাবে দিয়ে দিলাম যাতে বাটির পুরোটা কিন্তু কাগজটা ঢেকে থাকে, পিঠেটা বের করার সময় যাতে কোনো রকম বাটির গায়ে লেগে না থাকে এমনভাবেই কিন্তু কাগজটাকে দিতে হবে। উপরের দিকটা আমার একটু বাকি ছিল, সেই জন্য আমি আবারও এইভাবে করে দুটো কাগজ সুন্দর করে দিয়ে দিলাম। আপনারা কলা পাতাটাকেও দিলে এইভাবে উপর পর্যন্তই দিয়ে দেবেন। এবার উপরের দিক থেকেও আমি একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা প্রেশার কুকারে বানালে কী করবেন, প্রেশার কুকারেও একই জিনিস করবেন। প্রথমে একটু তেল লাগিয়ে নেবেন, তারপরে খবরের কাগজ বা কলা পাতা দিয়ে দেবেন, তারপরে ব্যাটারটাকে দিয়ে দেবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনায় যদি ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিয়ে প্রেশার কুকারে 40 থেকে 50 মিনিট ব্রেক করবেন। লো টু মিডিয়াম আছে, দেখবেন খুব সুন্দরভাবে পিঠেটা হয়ে যাবে। এবার আমি ব্যাটারটাকে এর মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে সমান করে দেব হাতার সাহায্যে। আমি অল্প বানাচ্ছি সেই জন্য আমি টিফিন কৌটোয় বানালাম, আপনারা বেশি বানালে কড়াইতে কিংবা প্রেসার কুকারে বানিয়ে নেবেন। এভাবে হাতের সাহায্যে একটু সমান করে নিতে হবে। আপনারা চাইলে উপর দিক থেকে কাজু কিশমিশও ছড়িয়ে দিতে পারেন, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে, তখন সেটা কেক হয়ে যাবে। এটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোথাও ফাঁক ফোকর না থাকে। দিয়ে এই বাড়তি যে কাগজটা রয়েছে সেটাকে এইভাবে মুড়ে দিলাম। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি। এই কড়াইটা আমি খুব বেশি একটা রান্না করি না, এরকম কেক বা পিঠে বানানোর জন্য এই কড়াইটা আমি ব্যবহার করি। কাগজটা দিয়ে দিলাম। কাগজটা দিলে কী হবে, পিঠের কালারটাও দুর্দান্ত আসবে আর কড়াইটার বেশি কোনো ক্ষতি হবে না। আপনারা যে কোনো কড়াইতে বানান না কেন এরকম কাগজ দিয়ে দেবেন, তাহলে কড়াইটার কোনো ক্ষতি হবে না। এবার এটাকে আমি 5 মিনিট একদম হাই হিটে গরম করে নেব। দেখুন 5 মিনিট আমি এটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি পিঠের বাটিটাকে বসিয়ে দিলাম, দিয়ে ওপর দিক থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। এই ঢাকনাটা দিলে পিঠের কালারটা খুব সুন্দর আসবে। আমার এই ঢাকনাটায় কোনো ছিদ্র নেই, সেই জন্য কোনো ছিদ্রটা বন্ধ করতে হচ্ছে না। আপনাদের ঢাকনায় যদি ছিদ্র থাকে সেটাকে কিন্তু একটু কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। এটাকে আমি দেখুন আমার কিন্তু এটা ব্রেক করতে সময় লেগেছে 1 ঘন্টা 10 মিনিট। লো টু মিডিয়াম আছে, এটাকে আমি ব্রেক করেছি 1 ঘন্টা 10 মিনিট আমার সময় লেগেছে। যেহেতু পোড়া পিঠা একটু সময় তো বেশিই লাগে, সেই জন্য এভাবে একটা কাঠি দিয়ে দেখছি। দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, তার মানে পিঠেটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এটাকে নামিয়ে একদম ঠান্ডা করার পর কাটবেন, নাহলে কিন্তু ভেঙে যাবে। উপরে কালারটাও কিন্তু সুন্দর এসেছে দেখুন।
আমার এটা একটু বেশি সময় লেগেছে। গ্যাসের আঁচটা কার কেমন সেই হিসাবে কিন্তু আপনাদের সময়টা কম বেশি লাগতেই পারে। আমার গ্যাসের আঁচটা একটু কম ছিল, সেই জন্য একটু বেশি সময় লেগেছে। নিচের দিকটা দেখুন কীরকম কালো হয়ে গেছে টিফিনের। আর এই কাগজগুলোও কিন্তু বেশ পুড়ে বসে গেছে একটু। পোড়া পিঠা একটু না পুড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। ওপরে কালারটা কিন্তু দারুণ এসেছে। আমি এভাবে কাগজগুলোকে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটাকে আমি কেটে দেখাচ্ছি। আমার কিন্তু এটা গরম আছে, একটু একটু ঠান্ডা হলেই বেশি ভালো হতো। গরম আছে, ছুরি দিয়ে কাটতে গিয়ে দেখলাম একটু ভেঙে ভেঙে যাচ্ছে। দেখুন ভেঙে যাচ্ছে কীরকম কাটতে গিয়ে। আমি ছুরি কাঁচি বেশি একটা ব্যবহার করতে পারি না, সেই জন্য আমি এটাকে বঁটি দিয়ে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পিঠেটা। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমার এরকম রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এসেছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। পেছনের দিকটা দেখুন এইরকমই হালকা পুড়েছে, খুব বেশি পুড়েনি। কাগজটা দেখে হয়তো আপনারা ভেবেছেন খুব বেশি পুড়ে গেছে, কিন্তু না, এভাবে হালকা হালকাই পুড়েছে। এইভাবেই কিন্তু পোড়া পিঠাটা বানানো হয়। কত সুন্দর হয়েছে দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।